কি অসাধারণ একটা ভিউ, এদিকে সমুদ্র, এদিকে পাহাড়, আর এই যে দেখতে পাইতেছে
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে যাব,
কি সুন্দর একটা জায়গায়, যেটা খুবই খুবই বিখ্যাত একটা জায়গা। প্রাকৃতিক সমুদ্র পাহাড় সবকিছু একসাথে আছে। সেই জায়গাটার নাম হচ্ছে সেভেন সিস্টারে। আজকে যাব হচ্ছে সেভেন সিস্টারে। এখন বাজে মোটামুটি একটার উপরে বেজে গেছে, এখন রওনা দিব। ঘন্টার মতো সময় লাগবে, দেখা যাক। লাগবে 1 ঘন্টা 6 মিনিটের মতো। 1 ঘন্টা 6 মিনিটে আমি সেভেন সিস্টারে পৌঁছে যাব। সো জার্নি শুরু করা যাক।
আপনি চাইলে ইংল্যান্ডের যে কোনো জায়গা থেকে বাস, ট্রেন বা নিজের গাড়ি করেও সেভেন সিস্টারে আসতে পারবেন। আমি মূলত ক্যান্ট থেকে যাচ্ছি, তো ক্যান্ট থেকে এর দূরত্ব হচ্ছে মোটামুটি 34 থেকে 35 মাইলের মতো।
তো ইউকেতে পার্কিং সমস্যা, বাট আমাদের এই পুরো রাস্তাটায় ফ্রি পার্কিং অ্যাভেলেবল আছে, যার কারণে গাড়ি আমি ইজিলি পার্ক করতে পারি। এই মাত্র আইসা সেভেন সিস্টার পার্কে নামলাম। এখানে পার্কিং পাওয়াটা খুবই খুবই টাফ ছিল। প্রায় মোটামুটি 10 মিনিট পরে ছোট্ট একটা পার্কিং স্পেস পাইছি। প্রচুর গাড়ি দেখেন, প্রচুর গাড়ি, প্রচুর পর্যটক আসছে আজকে। আর মোটামুটি আমার 20 মিনিটের মতো দেরি হয়েছে এখানে আসতে, কারণ হেভি ট্রাফিক ছিল রাস্তায়। এখন যাব পার্কের দিকে, প্রথমে পার্কটা ভিজিট করব, তারপরে যাব হচ্ছে গিয়ে বিচের কাছে। সেভেন সিস্টার পার্কে যেখানে আসার পরে আমার মনে হয়েছে যে আমি ইউকের খুব সুন্দর একটা গ্রামে আসছি। কমপ্লিট পরিবেশটা হচ্ছে একটা গ্রামীণ গ্রাম গ্রাম ভাব। এখানে ঘোড়া আছে, তারপরে অনেক ভেড়া আছে, যেগুলো আরেকটু সামনে গেলেই হয়তো আপনাদের দেখাইতে পারবো। মাঝখানে ছোট একটা লেক আছে। তো আমার কাছে ড্রোন আছে, আমি চেষ্টা করবো এখান থেকে আসলে পারমিশন নিয়ে আর ড্রোন ফ্লাই করে কয়েকটা ড্রোন শট নেওয়া যায় কি না। দেখেন আমি ড্রোন পাঠাইতে পাঠাইতে এতটাই দূরে পাঠাইছি যে একদম সমুদ্রের বিচের যে পার আছে ওইখান দেখা যাইতেছে, বাট সিগন্যাল খুবই খুবই স্লো, এখানে সিগন্যাল লস্ট হয়ে যাইতেছে বারবার। মোটামুটি প্রায় 1 কিলোমিটারের বেশি দূরে আমি ড্রোন পাঠাই দিছি, আর এখানে খুব সিগন্যাল খুব বেশি একটা ভালো না, যার কারণে আমি ড্রোনটাকে আবার ফিরিয়ে নিয়ে আসবো, রিটার্ন টু হোম করে ফিরিয়ে নিয়ে আসবো। বাট খুব সুন্দর কিছু ফুটেজ পাইছি।
সেভেন সিস্টার পার্ক মোটামুটি পুরাটা ভিজিট করা শেষ। এখন আমি যাব হচ্ছে গিয়ে সেভেন সিস্টার যে সমুদ্রের পাড় আছে বিচের পাশে, ওইখানটাতে যাওয়ার পরে আপনারা দেখতে পারবেন কত সুন্দর সুন্দর ভিউ, জায়গাটা যে কতটা সুন্দর আসলে সেই বিচে না গেলে আসলে বোঝা যাবে না।
তো যাওয়ার পথে রাস্তার ডান পাশে দেখি সুন্দর একটা আপেল গাছ, তো এইখান থেকে কয়েকটা আপেল নিয়ে নিলাম আমার সাথে। আর যে যাই বলেন না কেন ভাই, আপনার ড্রাইভিং এর রাস্তাগুলো যদি এমন সুন্দর হয়, আপনি সারাদিন ড্রাইভিং করেও এক বিন্দু পরিমাণ ক্লান্ত হবেন না।
এই মাত্র দেখেন আজকে কত কত মানুষ আসছে। পার্কিং ওইখানে দুইটা পার্কিং আছে, যেখানে পার্কিং অলমোস্ট ফুল। আমি পার্কিং করতে আসছি হচ্ছে মোটামুটি একটু দূরেই চলে আসছি পার্কিং করতে। দেখেন ভিউটা দেখেন গাইস, কি অসাধারণ একটা ভিউ। এদিকে সমুদ্র, এদিকে পাহাড়, আর এই যে দেখতে পাইতেছেন নিচর, মানে এক কথায় আপনি এখানে একটা জায়গায় সব কিছুর ফিল পাবেন। সমুদ্রের ফিল পাবেন, পাহাড়ের ফিল পাবেন, প্রকৃতির ফিল পাবেন। ও দেখেন এখান থেকে উপরের যে চুনাপাথরের যে পাহাড়টা দেখে আছে, আমরা অনেক সময় এটা বাংলাদেশে থাকতে আমি ভিডিওতে দেখতাম, ছবিতে দেখতাম, ইন্টারনেটে প্রচুর ভিউ হতো, ভাইরাল হতো এই ছবিগুলো, সুন্দর সুন্দর। যখন ওয়ালপেপারগুলো ডাউনলোড দিতাম এই ছবিগুলো বিশেষ করে আসতো। আজকে আমি এই জায়গায় আসছি বাস্তবে। জাস্ট আমার পিছনের ভিউটা দেখেন, এখানে আসলে বড় বড় পাথরে শেওলা জমে আছে। চাইলে যাওয়া যাবে অনেক দূর পর্যন্ত, অনেকে যাচ্ছে, বাট আমি চাইতেছি না রিস্ক নিতে।
এই সেই বিখ্যাত চুনা পাথরগুলো খুবই ভঙ্গুর মনে হয়েছে আমার কাছে, খুব ভয় লাগতেছে। দেখেন কত উঁচু, জানি না এইখান থেকে আসলে পাহাড় ভাঙ্গা নিচে পড়ে কিনা, আমার কাছে মনে হয় পড়ে। এই যে এগুলো খুবই ভঙ্গুর টাইপের মনে হইতেছে। এই যে দেখেন এই পাহাড়গুলো আসলে অনেক সময় ভাঙ্গা ভাঙ্গা নিচে পড়ে। এখানে তাকাটা আসলে খুবই মাঝে মাঝে রিস্কি হয়ে যায়। তাও আমি আসছি। চুনা পাথর অ্যান্ড এই পাশে সুন্দর ভিউ, সুন্দর, অসাধারণ অসাধারণ। যারা ইউকেতে আছেন অবশ্যই অবশ্যই অন্তত এই সামার টাইমে সেভেন সিস্টার আসার চেষ্টা করবেন, উপভোগ করতে পারবেন যদি সামার টাইমে স্পেশালি আসেন।
সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকের সেভেন সিস্টারের যাত্রা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমার চ্যানেলের সাথে দেখেন। আল্লাহ হাফেজ।